কোরবানির হাট কাঁপাবে ৩২ মণের বাহাদুর। কিশোরগঞ্জের সদর উপজেলার গাগালাইল গ্রামে বসবাসকারী বাবুল ইসলাম পেশায় একজন কৃষক। কিন্তু কৃষকের পাশাপাশি তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি একজন সফল খামারি। শখের বশে শুরু করা গরু পালনের সেই উদ্যোগই আজ তাকে এনে দিয়েছে জনপ্রিয়তা, আত্মবিশ্বাস ও আর্থিক সাফল্য। বাবুলের খামারে এখন সবার চোখের মণি একটি বিশাল দেহি কালো রঙের ষাঁড়, যার নাম বাহাদুর। ঈদুল আজহা সামনে রেখে প্রায় ১৩০০ কেজি ওজনের এই ষাঁড়টির দাম হাঁকা হয়েছে ১৫ লাখ টাকা। এর আকৃতি ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন ষাঁড়টিকে এক নজর দেখার জন্যে। বাবুল তার খামার গড়ে তোলার যাত্রা শুরু করেন মাত্র ৫ লাখ টাকার একটি ব্যাংক ঋণ নিয়ে। প্রথমে তিনি দুটি ফ্রিজিয়ান জাতের গরু কেনেন ২,৫০,০০০ টাকায়। লাভের মুখ দেখার পর ধীরে ধীরে বাড়াতে থাকেন গরুর সংখ্যা। বর্তমানে তার খামারে ১০টি গরু রয়েছে, যেগুলোর মোট বাজার মূল্য প্রায় ২৫ থেকে ২৮ লাখ টাকা। বাহাদুর ছাড়াও ঈদুল আজহার বাজারের জন্য বাবুলের খামারে প্রস্তুত রয়েছে আরও ৫টি ষাঁড়। এর মধ্যে অন্যতম ৯৫০ কেজি ওজনের গির জাতের সোনা, যার দাম চাওয়া হচ্ছে ৪,৫০,০০০ টাকা। এছাড়া রয়েছে ৬৫০ কেজির ক্রাশ বাহমার ২ লাখ টাকা ও ৮০০ কেজির গ্রামার ক্রস বাহম ৩ লাখ টাকা। গরুগুলোর পরিচর্যা প্রসঙ্গে বাবুল বলেন, আমি গরুগুলোকে প্রাকৃতিকভাবে মোটাতাজা করি, খাওয়াই কাঁচা ঘাস, ছোলা, ভুট্টা ও ভুসি। কোনো কেমিক্যাল ব্যবহার করি না। প্রতিদিন গরুটি ৩০ কেজি ঘাস, ১০ কেজি সাইলেজ ও ১০ কেজি দানাদার খাবার খাচ্ছে। ষাঁড়টির নাম বাহাদুর রাখার কারণ জানাতে গিয়ে বাবুল বলেন, এর চঞ্চলতা, নড়াচড়া আর চলাফেরা সবকিছুতেই একটা বীরত্বের ছাপ, ঠিক যেন কোনো সিনেমার রাজা বাহাদুরের মতো। বাবুল মনে করেন, কোনো কাজই ছোট নয়, নিজের ওপর বিশ্বাস আর ধৈর্য থাকলে সাফল্য আসেই। তিনি বলেন, কৃষির পাশাপাশি মন দিয়ে খামারে সময় দেওয়াতেই আমি আজ এই অবস্থানে এসেছি। তরুণদের উদ্দেশ্যে বাবুলের পরামর্শ, যে কাজে মনোযোগী দেওয়া যায় সেটাই বড় কাজ। কোনো কিছু ছোট করে দেখা উচিত নয়। পরিবারের সহযোগিতায় আজ আমি এই সফলতার মুখ দেখছি।
প্রতিদিনই এভাবে এই বাহাদুরকে দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। একটা যে বিরাট, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে দানাপাটুলি ইউনিয়নের যে ষাঁড়ের যে মালিক, ওই ষাঁড়ের নাম রেখেছে আদর করে একটি বাহাদুর। সেই বাহাদুর কিশোরগঞ্জ জেলার মধ্যে একটি বিখ্যাত ষাঁড় বলে পরিচিত। বিভিন্ন দূর দূরান্ত থেকেই এই ষাঁড়কে দেখার জন্য মানুষ প্রতিনিয়ত ছুটে আসে। আর যে ষাঁড়ের যে মালিক বাবুল সাহেব, দেখতেই পাচ্ছেন, উনি এই ষাঁড়কে নিজের সন্তানকে যেভাবে লালন পালন করেন, অদ্যাবধি তিনি 4 বছর যাবৎ ওই ষাঁড়কে তিনি লালন পালন করে আসছেন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিরাট আকারের ষাঁড়, যে 6 ফুট উপরে লম্বা আছে, হ্যাঁ, 6 ফুট উপরে লম্বা এবং দৈর্ঘ্য হলো গিয়ে 9 ফুটের উপরে।
ওই ষাঁড়ের উচ্চতা এবং দৈর্ঘ্য প্রস্থের যে আছে প্রায় ৩২ মণের উপরে এটার ওজন আছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম ওই ষাঁড়ের যে বর্তমান যে ষাঁড়ের বাজার মূল্য এখানে প্রায় এই ১০ লক্ষর উপরে হাক হয়েছে, আমরা জানতে পারলাম।
আর আমি কোনো কেমিক্যাল খাবার খাওয়াইছি না, সাধারণ খাবার খাওয়াইছি, কারণ ডাব, আপেল, মালটা এবং ভুট্টার গুঁড়া, এইগুলা খাওয়াই আমি। খুব প্রিয় আদরের জিনিস আমি পালছি। এখন ঈদ উপলক্ষে মানে আমার পুরো ফ্যামিলি কান্না জড়িত, মানে আমি যখন না বেচতে তো পারতেছি না, বেচা লাগবো।
খুব কষ্ট তো এই ষাঁড়কে বিক্রি করার জন্য কষ্ট হচ্ছে নাকি?
খুব কষ্টতে। জি।
এই ষাঁড়ের কি নাম রেখেছেন?
বাহাদুর।
বাহাদুর নাকি? এই ষাঁড় বাহাদুরকে ডাক দিলে শুনে নাকি?
শুনে।
আচ্ছা, তো এই ষাঁড় মনে করেন আপনি বাজারে এর আগে ঈদের কুরবানি হাটে
কোরবানি হাটে আমি বিক্রি করার জন্য প্রস্তুত।
প্রস্তুত না?